আসসালামু আলাইকুম। আহ, আশা করছি সবাই ভালো আছেন। আজকে দুপুরে দুপুরের দিকে আহ, উত্তরা দিয়াবাড়ি ক্যাম্পাসে milestone school and college ক্যাম্পাসে মর্মান্তিক একটি বিমান দুর্ঘটনা ঘটে। ফাইটার বিমান যেটি আহ, পনেরো মিনিট বা সতেরো মিনিটের মাথায় বিধ্বস্ত হয়ে যায়। মর্মান্তিক এই দুর্ঘটনায় সাথে সাথে তাৎক্ষণিকভাবে যে পাইলট ছিলেন পীর ইসলাম সাগর, তিনি নিহত হন। আহ ঘটনার সূত্রপাতে আমরা জানতে পারি এখন পর্যন্ত উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে ঘটনাস্থল থেকে। বিভিন্ন হ- আহ, হাসপাতালগুলোতে প্রায় দুইশো জনের মতো রোগী ভর্তি করা হয়েছে, যাদের ম্যাক্সিমামই হচ্ছে বার্ন বার্নে আক্রান্ত, বার্ন সরি মানে বার্ন তাদের ইয়ে হয়ে গেছে এবং আহ, কে অনেকভাবে ইনজুর্ড। এখন পর্যন্ত জানতে পারি বার্ন জাতীয় বার্ন ইনস্টিটিউটে প্রায় সত্তর জনের মতো রোগী ভর্তি করা হয়েছে। আসলে এরকম একটা দুর্ঘটনা কারোরই কাম্য না। এরকম একটা দুর্ঘটনা যে হবে বা ঘটবে এটা কেউই প্রত্যাশা করেনি, কিন্তু আহ, আকস্মিকভাবে হয়ে গেছে। এটা তো আসলে দুর্ঘটনা, accident, it was an accident. But এখানে সব থেকে বড় বিষয় যেটি, সেটি হলো যারা মারা গিয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা হসপিটালে ভর্তি রয়েছেন তারা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই কামনা ব্যক্ত করছি। কিন্তু একটি বিষয় আমি বলতে চাই, সেটা হলো যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে এনআই আইডি কার্ড, মানে স্কুল আইডি কার্ড বা ইউনিভার্সিটি বা কলেজ আইডি কার্ড যেটি আছে, সেটিতে আমি লক্ষ্য করলাম যে ব্লাড গ্রুপ, কোনোটারই ব্লাড গ্রুপ দেয়া নেই। তো এরকম ক্রিটিক্যাল মোমেন্ট বা ক্রিটিক্যাল সিচুয়েশন কিন্তু দেখা গেছে যে আহ, বা, অনেক সময় ঘটে বা কিছু না আহ, কোনো না কোনো সময় দেখা গেছে ঘটতেই পারে, স্বাভাবিক। কেউ বাস থেকে পড়ে গিয়ে মারা যাচ্ছে বা কেউ অ্যাক্সিডেন্ট করছে বা এ- এই যে আজকে যে ট্র্যাজেডিটা হলো, আহ, এরকম যে আহ, দুর্ঘটনা, এরকম সময়ে কিন্তু মানুষজন আসলে আহ, কখন গিয়ে তার রক্ত পরীক্ষা করবে, ব্লাড গ্রুপ টেস্ট করবে, টেস্ট করে পরবর্তীতে হচ্ছে যে ব্লাড মিলিয়ে আরেকজনের কাছ থেকে ব্লাড নিবে, ওই সিচুয়েশনটা কিন্তু থাকে না। তো সেটার দিকে কর্তৃপক্ষ ভালো করে নজর দেওয়া উচিত ছিল। আহ, আমি দেখতে পেলাম যে ম্যাক্সিমাম আইডি কার্ডের মধ্যেই ব্লাড গ্রুপ নেই, মানে কোনোটার মধ্যেই ব্লাড গ্রুপ নেই, যে কোন স্টুডেন্টের আসলে মানে ব্লাড গ্রুপ কোনটা বা কি, শুধুমাত্র তার নাম, সেশন, সে কোন ক্লাসে পড়াশোনা করে, এই বিষয়টাই শুধুমাত্র ওখানে উল্লেখ করা আছে, আর পিছনে একটা নাম্বার উল্লেখ করা আছে। তো এই নাম্বার দিয়ে আসলে ফোন করে ওই মুহূর্তে ফোন করে যে আপনার ছেলে বা মেয়ের ব্লাড গ্রুপ কি, এটা আসলে ওই মুহূর্তে জানার মতন সিচুয়েশন সবার আসলে থাকে না। আর আরেকটা বিষয় আমি যেটি বলতে চাই সেটি হলো যে এখানে আমি দেখলাম যে বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি থেকে শুরু করে আহ জামাত ইসলাম, আহ তারপরে ছাত্র দল বা এনসিপি, এরা হচ্ছে বিভিন্ন হসপিটালে গিয়ে তারা রাজনৈতিক কর্মকাণ্ড করছে, তারা পরিদর্শনে যাচ্ছেন। ভাই, এখন তো পরিদর্শনে যাওয়ার সময় না। এখন হয় আপনি ব্লাড দেওয়ার জন্য যাবেন, আদারওয়াইজ আপনি তাদের জন্য দোয়া করেন। কিন্তু এখন তো ব্লাড মানে ব্লাড দেওয়া ছাড়া আপনি ওখানে গিয়ে রাজনৈতিক ভাবে তাদেরকে দেখার জন্য তো এখন যাওয়ার সময় না এটা। এখনো যে সিচুয়েশনটা রয়েছে, এখনো হতাহতের সংখ্যা বা আসলে কতজন মারা মারা গেছে, বা এখন পর্যন্ত কতজন মারা গিয়েছেন, বা এখন পর্যন্ত কতজন হচ্ছে যে আহ, নিহত হয়েছেন বা আহত রয়েছেন, সেটা সঠিক ইনফরমেশন কিন্তু এখন আমরা পাই নাই বা পাচ্ছি না এখন পর্যন্ত, কারণ এটা অনেক বড় একটা দুর্ঘটনা। আহ তো তথ্য অনুযায়ী উনিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে এবং আহ প্রায় কতজনকে আহ একশো জনকে হসপিটালে ভর্তি করা হয়েছে এবং সত্তর জন বার্ন ইনস্টিটিউটে ভর্তি আছে। এতটুকু পর্যন্তই হচ্ছে আমাদের কাছে খবর আছে বা নিউজ আছে, আমরা জানতে পারি। কিন্তু এই মুহূর্তগুলোতে আসলে রাজনৈতিক ফায়দাগুলো লুটার কোনো সুযোগ নেই, বা আপনি এখানে রাজনৈতিক একটা ফায়দা লুটার আহ কোনো আমি দেখছি না যে এখানে কোনো বড় ধরনের কোনো ক্রেডিট আছে এই জায়গাটাতে। এবং আমি আরেকটা জিনিস লক্ষ্য করলাম বা দেখতে পেলাম আহ, বিভিন্ন অনলাইন পোর্টাল বা ফেসবুক বা টেলিভিশন স্ক্রলে যে আহ, উত্তরা দিয়াবাড়ির রোড থেকে শুরু করে পুরাটা রাস্তা উৎসুক জনতার ভিড়ে একেবারে ব্লক হয়ে রয়েছে, যাতে করে যারা আক্রান্ত বা যারা হচ্ছে যে আহ, এটার ভিকটিম বা যারা হচ্ছে আহ, রোগী, এই কোমলমতি শিশুরা, আহ, তারা কিন্তু আহ, পর্যাপ্ত পরিমাণে চিকিৎসা পাচ্ছেন না। তারপরে হসপিটালগুলোতে গিয়ে মানুষজন ভিড় করছেন দেখার জন্য, উৎসুক জনতা। এখানে দেখার তো কিছু নাই ভাই। আপনি ব্লাড দিতে যদি প্রয়োজন হয় আপনি ব্লাড দিতে যান, ব্লাড দেন, তাদেরকে সুস্থ করেন। কিন্তু অযথা অযথা এখানে গিয়ে শুধুমাত্র আহ, মানে আপনার আহ, মানে দেখার জন্য কি হয়েছে ঘটনা, এটা দেখার জন্য আপনি টেলিভিশনে বসে বসে দেখেন, আপনি ফেসবুকে দেখেন, ইউটিউবে দেখেন, সব জায়গায় দেখেন আপনি বসে বসে। কিন্তু এটার জন্য তো আপনার উৎসুকভাবে গিয়ে ওখানে পর্যবেক্ষণ করে দেখার কোনো কিছু নাই। আর আমি রাজনৈতিক দলগুলোকে বলবো যে এখন এই মুহূর্তে পরিদর্শনের আহ, মানে পরিদর্শন করার মতন কোনো সিচুয়েশন হয় নাই। আগে মা- এ, শিশুগুলো সুস্থ হোক, মানুষগুলো সুস্থ হোক, আগে আসল হতাহতের সংখ্যা জানা যাক এবং আহ, আসলে কতজন মারা গিয়েছেন, কতজন আহ, এখনো আহ, আহত হয়েছেন বা নিহত হয়েছেন, সম্পূর্ণ ডিটেলস আমরা জানি বা আপনারা জানেন। এরপরে গিয়ে আপনারা সমবেদনা জানান, কোনো সমস্যা নাই। কিন্তু এখনই গিয়ে কেন সমবেদনা জানাতে হবে বা এখনই গিয়ে কেন আপনাদের ওখানে মানে অ্যাক্টিভিটিস দেখাইতে হবে যে আমি অমুক দল, আমি তমুক দল, আমি এখান থেকে এসেছি, সেখান থেকে এসেছি, এটা এটা আসলে আসলে কাম্য না। এটা আসলে আপনাদের কাছ থেকে আপনারা যেভাবে আসলে এ- এটা রিপ্রেজেন্ট করতেছেন, এটা আসলে কারোরই কাম্য না। আশা করব আপনারা এই কাজগুলো করবেন না এবং আহ, রাস্তাঘাটের যে বিষয়টা, আপনারা পুলিশ, তারপরে র্যাব, আহ, এরপরে ফায়ার সার্ভিস, সেনাবাহিনী, আহ, এরপরে যারা যারা উদ্ধার অভিযান আহ, কাজে কর্মরত রয়েছেন তাদেরকে সহায়তা করুন, কিন্তু উৎসুকভাবে আপনারা দেখার জন্য রাস্তাগুলো ব্লক করে দিয়েন না। আর যারা মারা গিয়েছেন তাদের জন্য আন্তরিক আহ, সমবেদনা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আর যারা আহত অবস্থায় হসপিটালে ভর্তি রয়েছেন তাদের কষ্ট আসলে এই মুহূর্তে বোঝানোর মতন ক্ষমতা আমার নেই, কিন্তু আল্লাহ যাতে তাদেরকে কষ্ট সইবার আহ, ধৈর্য ধারণ করেন এবং আহ, সেই তৌফিক দান করেন, সেই কামনা করছি এবং আহ, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আর যাতে তারা খুব দ্রুত সুস্থ হয়ে ওঠেন এবং আহ, এরকম ট্র্যাজেডি যাতে আর আহ, না হয় সেই কামনা ব্যক্ত করছি এবং এরকম দুর্ঘটনার কবলে যাতে অন্য কোনো পরিবার বা অন্য কোনো এরকম যাতে আর কোনো ঘটনা না ঘটে বাংলাদেশে। আসলে এছাড়া আর কোনো কিছুই বলার নাই। তো ধন্যবাদ সবাইকে। আর দোয়া করবেন যাতে সবাই সুস্থ হয়ে যায় এবং যারা আহ, আহত হয়েছেন বা আহত হয়ে হসপিটালে ভর্তি রয়েছেন তারা যাতে খুব দ্রুত সুস্থ হয়ে যায়, সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। কারণ এরা আমাদের ছোট আহ, ভাই বোন বা এরা আমাদেরই আত্মীয় স্বজন, আমাদেরই লোকজন। তো এদের জন্য আমাদের এই মুহূর্তে দোয়া করা ছাড়া আর কোনো উপায় নেই। আর ব্লাড দেওয়ার যে বিষয়টা, সেই ব্লাড দেওয়ার যে বিষয়, আপনারা যারা মানে আহ, যাদের ম্যাক্সিমাম দেখছি যে নেগেটিভ রক্তের প্রয়োজন, যাদের নেগেটিভ রক্তের ব্লাড গ্রুপ, তারা প্লিজ দয়া করে আশেপাশে যে হসপিটালগুলো আছে, কুর্মিটোলা হসপিটাল, তারপরে কুয়েত মৈত্রী হসপিটাল, উত্তরা মেডিকেল হসপিটাল, এসব যে হসপিটালগুলো, বার্ন ইনস্টিটিউট, যেখানে আপনারা আশেপাশে যারা আছেন, স্থানীয় যারা আছেন, তারা প্লিজ দয়া করে ব্লাড দেওয়ার জন্য যান। কিন্তু উৎসুকভাবে দেখার জন্য একটা জায়গা বদ্ধ করে রাখার জন্য দয়া করে কেউ যাবেন না। আপনি প্রয়োজন হলে টিভি স্ক্রল করে দেখেন বা অন্য কোনো মাধ্যম সোশ্যাল মিডিয়াতে দেখেন, কিন্তু এভাবে জনগণের ভোগান্তি করে আহ, বা এভাবে আসলে এসব মানুষের আহ, এতে করে চিকিৎসকরাও চিকিৎসা দিতে হিমশিম খেয়ে যাচ্ছে, বা আহ, মানুষজন যারা চিকিৎসা মানে নিতে যাচ্ছেন তারাও কিন্তু এক ধরনের বিব্রত বিব্রতকর অবস্থায় পড়ে যাচ্ছেন। তো আশা করব যে এই কাজগুলো আপনারা করবেন না, এই কাজগুলো থেকে আপনারা বিরত থাকেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।